আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে রেডি কুর্তির কালেকশন নিয়ে, যেটার ফ্যাব্রিক্স থাকবে প্রিমিয়াম মসলিনের এবং ম্যাচিং সুতার কাজ করা থাকবে, প্লাস কপার জরির কাজ করা থাকবে। যেটা 2500 টাকার ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 1300 টাকায়। অনলি 1300 টাকায় থাকবে এই কালেকশনটা। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে বিকাশের লেনদেন করবেন অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা টাকা লেনদেন করবেন না। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জাম কালারের মধ্যে, ডিপ জাম কালারের মধ্যে, প্রিমিয়াম মসলিনের মধ্যে, যেটার প্রত্যেকটার মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42 এবং 44। এই চারটা সাইজ পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। মাত্র 1300 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এবং এগুলা কিন্তু মসলিনের, প্রিমিয়াম মসলিনের রেডি করা কুর্তির কালেকশন, যেটা দোপাট্টা সহ রেডি ড্রেস থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা, মাত্র 1300 টাকায়। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের, যেটা সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি সুতার কাজ প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, অলিভ গ্রিন কালার। প্রত্যেকটা রেডি করা ড্রেস থাকবে, প্রত্যেকটার মধ্যে সাইজ পাবেন 38, 40, 42 এবং 44। চারটা সাইজে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, অসাধারণ কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খুবই অসাধারণ একটা কালেকশন। এটা ডিপ মেরুন কালার। এটা গলার প্যানেলে যে কাজটা, এটা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, প্লাস এগুলা সম্পূর্ণ গোল্ড জরির কাজ করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজটা করা। প্রত্যেকটা অসাধারণ কালেকশন এবং প্রত্যেকটা ড্রেসের ভিতরে ম্যাচিং ইনার দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার দেওয়া থাকবে এবং হাতা পেয়ে যাবেন কিন্তু এটা 4 কোয়ার্টারে কনভার্ট করা আছে, হাতাটা খুবই সুন্দর, মাত্র 1300 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা থাকবে, খুবই সুন্দর, মাত্র 1300 টাকা। এটা অলিভ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ অলিভ কালার। প্রত্যেকটার মধ্যে সাইজ থাকবে 38, 40, 42 এবং 44, এই চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা নিচের প্যানেলটা এবং এটা আরেকটা ডিজাইনের, এগুলোর মধ্যে ডিজাইনের ভ্যারিয়েশন থাকবে প্রচুর পরিমাণের। এবং এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা থাকবে প্রিমিয়াম মসলিনের একটা দোপাট্টা। এবং এইটা দেখেন, ওয়াও, এটা সবার রিকোয়েস্টের কালার, যারা অরেঞ্জ কালারের রেডি ড্রেসের কালেকশন নিতে চান, এটা সম্পূর্ণ অরেঞ্জ কালারের মধ্যে, যেটা গলার প্যানেল দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, ম্যাচিং সুতা প্লাস কপার গোল্ড জরির কাজ করা আছে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, মাত্র 1300 টাকা। এবং এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে। এবং বেসিক্যালি যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এই কালারটা, এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার, এটা হোয়াইটের মধ্যে এটা কারুকার্য দেখেন অসাধারণ। এটা একদম ওপরের প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত এই গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার কাজ দেখেন কত স্ট্যান্ডার্ড, একদম ক্লাসিক্যাল কাজ করা। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর রেডিশ মেরুন টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1300 টাকা।
1300 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।